নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে আপনাদেরকে আমরা আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে, ধরুন আপনার মাথাটা ঝিমঝিম করছে, আপনি হতাশায় ভুগছেন, আপনি উদ্বিগ্ন, অ্যাংসাস, অ্যাংজাইটিতে ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, বমি বমি ভাব আসছে, গা গুলাচ্ছে, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, শরীরে কোনো জোর নেই, কাজে কোনো মন নেই, অলসতা বা নজর দোষ। কোথাও ঘুরতে গেছিলেন বা কোনো খাবার খেয়েছেন, আশেপাশে এর কারোর দ্বারা আপনি নজর দোষে দুষ্ট হয়েছেন বা আপনাকে সুন্দর লাগছিল বা আপনার কোনো এমন অ্যাপিয়ারেন্স যার জন্য নজর লেগে গেছে। নজর শুধু যে মানুষের দ্বারাই লাগে তা নয়, বিভিন্ন জীবজন্তু, ইভেন আমাদের চারপাশে এমন অনেক এন্টিটি ঘুরে বেড়ায়, যেমন গুড এন্টিটি আছে, শুভ আত্মা অশুভ আত্মাও আছে, তারাও কিন্তু নজর, তাদের নজর পড়ে গেলে আমাদের উপর কিন্তু আমাদের ক্ষতি হয়। ভালোদের নজর পড়ে গেলে তো ভালোই হবে, খারাপদের নজর পড়ে গেলে কিন্তু আমাদের জীবন কষ্টময় হয়ে ওঠে। এই নজর দোষ দূর করার জন্য আপনি জলে পা ডুবিয়ে রাখবেন। কোন জলে পা ডুবিয়ে রাখবেন সে সম্পর্কে আপনাকে আমরা জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি প্রচুর শেয়ার করুন, কেননা আপনার দ্বারা যদি একটি মানুষেরও উপকার হয় তাহলে জানবেন যে আপনার মানব জীবন সার্থক। যখন জন্মেছি তখন কারোর না কারোর কাজে লাগবো, কারোর ভালো করব, এই কিন্তু আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। দেখুন, নজর দোষ খুব বড় দোষ এবং জীবন দুর্বিষহ হয়ে ওঠে। জীবনের সমস্ত সফলতা বাধা প্রাপ্ত হয়, সফলতা লাভ করতে পারেন না, হোঁচট খান, বাধা পেয়ে পেয়ে মন নিরাশা আই ভোগে। তাই কি করা উচিত? আপনি কি করবেন, লিউক ওয়ার্ম যেটাকে বলা হয়, ঈষদুষ্ণ গরম জল করুন। ঈষদুষ্ণ গরম জল করে আপনি তার মধ্যে একটি লবণ, অল্প একটু, এক মুঠো লবণ দিয়ে দিন। সেই লবণ কি বলুন তো? সেই লবণ হচ্ছে পিঙ্ক সল্ট বলা হয়, একটু দানা দানা এবং পিঙ্ক কালারের হয়। পিঙ্ক সল্ট দিয়ে দিন, পিঙ্ক সল্ট দিয়ে দেবেন। দিয়ে তার মধ্যে একটা লেবু, যে কাগজি লেবু আমরা খাই শরবত করে, সেই কাগজি লেবু পুরো টিপে রসটা দিয়ে দিন। আর তার মধ্যে দারচিনি পাউডার, এক চিমটি দারচিনি পাউডার দিয়ে দিন।
দিয়ে এটা সবাই করতে পারে, যে কোনো ধর্মের মানুষ করুন, কোনো এখানে কিন্তু মন্ত্র বলতে হবে না, কিছু বলতে হবে না। আপনার পাটা ডুবিয়ে রাখুন। দেখবেন পেডিকিওর যারা করেন, ম্যানিকিওর তো আঙুলের, হাতের আঙুলের সজ্জা, সাজসজ্জা, আর পেডিকিওর হচ্ছে পায়ের সাজসজ্জা। তাহলে পেডিকিওর যখন করে দেখবেন এরকম একটা বিশেষ জলে পা ডুবিয়ে রাখতে দেয়, পরিষ্কার করে। যদি একটু বেটার জায়গায় যান তাহলে তারা কিন্তু একটা বিশেষ জলের মধ্যে আপনাকে পা ডুবিয়ে রাখতে দেবে। আর এমনি নর্মাল জায়গায় গেলে আপনাকে শুধুই জলের মধ্যে দিয়ে, হালকা গরম জলে দিয়ে পা পরিষ্কার করাবে। তারপরে ওদের যা যা পরিষ্কার করার পদ্ধতি সেটা। এই যে আপনি পা ডুবিয়ে রাখছেন, পা ডুবিয়ে বসুন, বসে থাকুন, দশ মিনিট অন্তত বসে থাকুন। এটি আপনি করবেন শনিবারে। বলবেন শনিবারেই কি নজর দোষ? না, শনিবার শনিবার করুন। আপনি তো জানেনই না, আপনি তো জানেনই না যে আপনার অরাটা কতটা এফেক্টেড হচ্ছে, কতটা নজর লাগছে। তাই শনিবার শনিবার এটা আপনি একটা রুটিন করে নিন, কেননা এতে দেখবেন আপনার শারীরিকভাবেও আপনি সক্ষম হয়ে উঠবেন। এই যে বললাম মাথা ধরা, হতাশা, উদ্বিগ্নতা, বমি ভাব, ক্লান্তি, এইগুলো আপনার চলে যাবে, নজর দোষ চলে যাবে। কার কখন কোথা থেকে নজর দোষ হয় জানা হয়নি। গাড়ি করে যাচ্ছেন আপনি, তাতেও কিন্তু গাড়ির টায়ারে বা গাড়িটা কোনোভাবে কোনো ব্যাড এন্টিটির খপ্পরে পড়লো বা কোনো তন্ত্রের এর খপ্পরে পড়লো, তখন কিন্তু আপনি একটা নেগেটিভ শক্তির দ্বারা কি হয়ে যাবেন, ঘিরে যাবেন, তাই না? তাতে আপনার জীবন তাহলে দুর্বিষহ হয়ে উঠবে। তাহলে আপনি যে পাটা ডুবিয়ে বসুন, প্রত্যেক শনিবার শনিবার করুন। পাঁচ বছরের উপরের বাচ্চাদেরকেও করাতে পারেন, কোনো অসুবিধা নেই। পুরুষ মহিলা সবাই করুন। পিরিয়ড চলাকালীনও করতে পারেন আপনি, মৃত্যু অসুখ জন্ম অসুখ চলাকালীনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে পদ্ধতিটি বললাম, এটা আপনার নজর দোষ দূর করে আপনার জীবনকে সুন্দর করে তুলবে। আপনাদের জীবনকে সুন্দর করে তুলুন, ঈশ্বরের কাছে, পরমেশ্বরের কাছে এই কামনাই করছি। ভালো থাকবেন। হরি ওম।